তে মানুষের যত পেরেশানি মানে যত কষ্ট দুঃখ দুর্দশা এর অন্যতম প্রধান কারণ হচ্ছে টেনশন কারণ কি টেনশন কিসের টেনশন রিজিকের টেনশন চাকরির টেনশন ব্যবসার টেনশন আহাল পরিবারের টেনশন এসি সন্তান ভবিষ্যতে কি করবো দুনিয়ার টেনশনই তো বেশি যদিও টেনশন থাকার দরকার ছিল পরকালের বেশি দুনিয়া টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি বেশি দরুদ পাঠ করে এটা হাদিস থেকে বললাম আর গোনা আমলনামায় যে গোনাগুলো আছে এগুলোও মিটে যাবে যদি কেউ বেশি বেশি দরুদ পাঠ করে। এক গো সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি আমার দোয়ার মধ্যে কতটুকু দরুদ পড়ব? আমি কি চার ভাগের এক ভাগ দরুদ পড়ব? নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি তুমি পড়তে পারো চাইলে আরো বাড়াতে পারো। বাড়ালে তো বাড়ালে তোমার জন্য উত্তম। ইয়া রাসূলুল্লাহ আমি কি তাহলে তিন ভাগের এক ভাগ দরুদ পড়বো আর দুই ভাগ দোয়া করবো নবীজি বললেন করতে পারো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া রসুল্লাহ আমি কি তাহলে অর্ধেক দরুদ করবো আর অর্ধেক দোয়া করবো নবীজি বলছেন বাড়ালে উত্তম চাইলে করতে পারো ইয়া রসুল্লাহ আমি কি তাহলে সারা আমার পুরো দোয়াটাই শুধু দরুদই পড়ব আপনার উপরে তখন নবী সাল্লাম বলেন যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার কোনো গোনাও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যদি দেখেন যে দরুদ করতে পড়তে পড়তে দোয়ার সময় চলে গেছে এতে আবার মানে মন খুঁতখুঁত করার কিছু নাই বরং আপনি সবচেয়ে বেশি লাভবান হয়েছে একটা আমল আছে যে আমলটা করতে থাকি দোয়াগুলোর মধ্যে চলে আসে এবং আপনি দোয়া করে যেটা হাসিল করবেন ওই আমল দিয়ে তার চেয়ে বেশি হাসিল করে ফেলবেন ইনশাআল্লাহ সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা কোরআন তেলাওয়াত এই কয়েকটা আমল কালকে খুব খাস করে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ জুমার রাতে তো ফজিলত আমরা জানি বললাম প্রথমে রাত যেহেতু হয়ে গেছে আজকে কি এমন না করে কেউ ঘুমাবো ইনশাল্লাহ আজকে আমি জাস্ট একটা সুরা নিয়ে কথা বলতে যাচ্ছি আপনাদের সাথে শুধু একটা ছোট্ট সুরা ইনশাল্লাহ অন্য কোনো দিন আরও বিষয় ভিত্তিক আলোচনা হবে এই সুরাটা হচ্ছে সুরা ক্যাফের ওন কোন সুরা সুরা ক্যাফে সবাই জানি না সুরাটা কিছু বিষয় আছে এই সুরার মধ্যে যেগুলো আমরা অনেকে জানি কিন্তু বুঝতে পারতেছেন পারছি না ওইটা বোঝানোর জন্য আমি একটু পুরাতন আলোচনা নতুন করে করার চেষ্টা করছি তার আগে একটা ফজিলত বলি যে সুরা কাফের যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়া করবে ঘুমাবে ঘুমানোর আগে তেলাওয়া করবে আগে আল্লাহ রব আলী তাকে সিরকে পাপ থেকে হেফাজত করবেন মনে রাখবেন যে জাহান নামে যাবে সবচেয়ে বেশি মানুষ শিরকেট পাপের কারণে কোন পাপের কারণে সিরকের পাপের কারণে এবং কিরকের পাপ এমন পাপ যেই পাপটা আল্লাহ রবুল আলামিন ক্ষমা করেন না ওই অবস্থায় মারা গেলে ক্ষমা করেন না কিন্তু তবা করলে জীবদ্দশা তবা করলে ইনশাল্লাহ মাফ হতে পারে অবশ্যই হতে পারে কিন্তু ওই শিরকের পাপ নিয়ে কেউ মারা যায় আল্লাহ রব্দুল্ আলামিন এই পাপটাকে ক্ষমা করবেন না এটা সূরা নিসার মধ্যে অনেকবার বলা হয়েছে ইন আল্লাহ আলা আ ইয়া বসুরু আয়ুস শুয়াকাবি গয়া বুসুরু মায়েদু নে কেলি মা ইয়ে শাহ নিশ্চয়ই আল্লাহ রব্লাহ আলামিন শিরকের গুনাহাকে মাফ করেন না কিন্তু অন্য যে কোনো বড় হোক আল্লাহ জাকি ইচ্ছা মাফ করতে পারেন জাকি সাল্লাহ মাফ করতে পারেন এখন এই শিরকের পাপ থেকে কোন সূরা সোরা ক্যাফের ও রাতের বেলা তেলাওয়াক করতে হবে অন্তত একবার অন্তত একবার রাতের আরও অনেক আমল আছে এটা তো আপনারা জানেনই অন্ততপক্ষে এই আমলগুলো করবেন সোরা ফালাক নাস সেখলাস এগুলো পড়বেন শেষ রাতে মনোজাত করবেন দূরাঘাত নফর হলেও পড়া চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তফিক দান করেন আর ঘুমানোর আগে সোরা বাকারার শেষে দুইটা এয়ার পড়বেন বা তিনটা এয়ার পড়বেন সারা রাতে এবাদ নেকি হয়ে যাবেন শাহলা তুহ আল্লাহ তেত্রিশ বার সো ফাহ্লা পড়বেন তেত্রিশবার আলহামদুলিল্লাহ পড়বেন চৌত্রিশ বার আল্লাহ একবার পড়বেন এছাড়াও তো আছে আল্লাহ নবী ইসনিক আহিয়া এছাড়াও আরও অনেক দোয়া আছে এক একটা বললাম সুরা মুল্ক তেলাওয়াত করতে পারেন যদি সময় হয় এবং করা উচিত কারণ সুরা মুলকের তেলাওয়াত কবর রাজার থেকে বাঁচাবে ইনশাল্লাহ এগুলো আমল করবেন আমলটা বাড়ানোর চেষ্টা করতে হবে এই কারণে যে যার আমল বেশি তার মধ্যে নূর বেশি আল্লাহাকে মারুফত বেশি তার মধ্যে দিনের ফিকিরও বেশি থাকবে এবং তার দোয়াও বেশি কবুল হবে ইনশাল্লাহ সে আল্লাহকে পাবে কাছে পাবে আমল ভালো হলে আখলাখ ভালো হবে আখলাখ ভালো হলে তার দ্বারা সমাজ উপকৃত হবে এবং আমরা খেয়াল করে দেখেছি সিরাতের কিতাবগুলোতে সাহাবাই কেরাম জিহাদের মাঠেও মেসো ছাড়তেন না জিহাদের মাঠেও মেসো ছাড়তেন না মানে আমলে তারা গুরুত্ব দিতেন খুব খুব বেশি আমলের প্রতিযোগিতা করতেন কে কত বেশি আমল করতে পারে একজন সাহাবি খুঁটির সাথে নিজেকে বেঁধে রাখছিলেন যে ঘুম আসে নামাজ পড়তে পড়তে ঘুম খুঁটির মধ্যে বেঁধে রাখে রেখেছে এর ঘুমে পড়ে না যান তো পরে নবী সাল্লাম বললেন যে এত অতিরিক্ত কষ্ট না করতে বললেন আল্লাহ পাক তো সবসময় তোমার ইবাদত কবুল করতে পারেন নিজের উপরে হেসান করো নিজের শরীরের হক আদায় করো একজন সাহাবিদি এমন আমল শুরু করেছিলেন যে স্ত্রীর প্রতি তাকানোই বন্ধ করে দিয়েছেন এক সময় তাই না পরে স্ত্রী এসে অভিযোগ করছে আমাকে তো আমার স্বামী দেখেই না তখন আমি সব আসান বললেন যে দেখো স্ত্রীর হক আছে তোমার উপরে তার হক আদায় করো সেটাও সুননাথ এটাও ইবাদত এইভাবে সাহাবেক আমলের প্রতিযোগিতা করতে তো আমাদের আমাদেরকে আমলের মধ্যে ব্যালেন্স করতে হবে আমলে ব্যালেন্স করতে হবে মানে একদিকে ঝুঁকে যাব না সব আমলগুলো যেন আমার আমলের মধ্যে থাকে এটা ব্যালেন্স করতে হবে শুধু তসবি তসবি তেন নিয়ে পড়ে থাকবো জিহাদের কথা বলবো না এটাও আবার না আবার শুধু জিহাদের কথাই বলবো দিন গায়েমের কথাই বলবো নিজের ইবাদত আমল ঠিক থাকবে না এমনও না মানে সবকিছু ব্যালেন্স থাকতে হবে আকিদা আমল সন্ন্যার এতে সব ব্যালেন্স থাকবে এক সবচেয়ে বিষয়ে সবচেয়ে জরুরি দুটো বিষয়ে আমরা মাথায় রাখবো একটা হলো এবাদত একটা হচ্ছে দিন কায়েম একটা হলো এবাদত একটা হলো দিন কায়েম এবাদত তো ব্যক্তিগত ব্যাপার এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই এবাদত থাকবে আর দিন কায়েম হোক করতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রেই শুধুমাত্র ব্যক্তিগত জীবনে এবাদত বন্দীকের জীবনে না আমার অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য আমার সংস্কৃতি শিক্ষা এবং রাজনীতির মধ্যেও আল্লাহ টফি কেন অ্যাড করেন তো এখন যেটা বলতে চাচ্ছিলাম যে একদিন আপনারা তো সিরাত মোটামুটি পড়েছেন সিরাত ফোনের রসুল সল্লাহ আর রসলামের জীবনী তো মোটামুটি পড়েছেন আমি আশা করি যদি না পড়ে থাকেন অবশ্যই পড়বেন ঠিক আছে প্রথমে শুরু করবেন তো কোরআন তেলাওয়াত থেকে কোরআন তেলাওয়াত শিখতে শিখতে সিরাতটা পরে ফেলবেন সিরাতটা আগে পড়ে থাকলে আপনি কোরআন হাদিসের অর্থ যখন পড়তে শুরু করবেন তখন বুঝতে পারবেন যে কোন আয়া কোন প্রেক্ষাপটে কোন হাদিস কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনার মাথায় পুরো তেইশ বছরের একটা ফ্রেম থাকবে এটা খুব জরুরি তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে দিন প্রতিষ্ঠা করতে হবে এবার কীভাবে নবী সাল্লাম করেছেন তার উপর দিয়ে কি অতিবাহিত হয়েছে উপর অতিবাহিত হয়েছে আমাদের মাথায় থাকবে এবং কোন প্রেক্ষাপটে তারা কিভাবে রিয়াক্ট করেছে ওইটা আমাদের মাথায় থাকবে সিরাতটা আমি পড়ার জন্য খুব বেশি জোর দেই আরেকটা বিষয় বলতে চাই যে এই সিরাতের প্রথম যে তেরো বছর প্রথম তেরো বছর এটা ছিল মাক্কি জীবন কোন জীবন মানে মক্কায় নবী সাল্লাম দাওয়াত দিচ্ছেন তো মক্কার পরিবেশটা কেমন মক্কার পরিবেশটা হচ্ছে আবু জেহেলদের শাসন চলতেছে কাদের শাসন আবু জেহেলের শাসন চলছে আবুল আহাবের শাসন চলছে উদ্বাস সাহেব এদের কর্তৃত্ব চলছে আবার একই সাথে নবী সাল আরিফ আসালাম তিনিও একটা সম্ভ্রান্ত বংশ থেকে আসছেন সম্ভ্রান্ত গোত্র থেকে বনু হাসিম থেকে তো তার গোত্রের মর্যাদা অনেক বেশি ঠিক আছে আর এদিকে বনু মখজুম বনু বনু এই টাইম বনু চাই বনু আদি আরও অনেক গোচর আছে তো তারাও কিন্তু মোটামুটি প্রভাবশালী তো রাজনৈতিক যে ক্ষমতাটা মক্কা রাজনৈতিক যে ক্ষমতাটা এটা আছে ওই সময় আবু জহেল আবুল আহ বদবাস সাহেব এদের হাতে এবং ওদের পার্লামেন্ট ছিল ওর নাম ছিল দারুন না কি নাম ছিল দারুন না তারা আল্লাহকে বিশ্বাস করত একটু ভালো করে বোঝার চেষ্টা করেন তারা আল্লাহ পাককে বিশ্বাস করত আল্লাহ বলে একজন আছে এটা তারা আকিদা ঠিক রাখতো এমনকি আল্লাহ পাক সৃষ্টিকর্তা আল্লাহ পাক রিজিক আল্লাহ সন্তান দাদা এটাও তারা বিশ্বাস করত। কারা বিশ্বাস করত। আবু জেল আবুল্লা বদবা সাহেবা তারাও বিশ্বাস করত। তাহলে কিসে বিশ্বাস করত না তারা তাও হইতে বিশ্বাস করতো কিন্তু উরুহিয়াদ আসম সিফাতে বিশ্বাস করতো না মানে আল্লাহ পাকেরই যে বিধান মানতে হবে আল্লাহ পাকেরই যে দাসত্ব করতে হবে এবং মৃত্যুর পর জব দিতে আছে এই বিষয়গুলোতে তারা বিশ্বাসী ছিল না এখন প্রথম তিন বছর নবী সাল আলী হাসলাম গোপনে দাওয়াত দিয়েছে কত বছর প্রথম তিন বছর আর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত শুরু হয়েছে মকের কত বছর মোট তেরো বছর এই সময় তো ইসলামী রাষ্ট্র কায়ম হয় হয়েছে দাওয়াত হয়েছে খালি দাওয়াত কোন পরিবেশে দাওয়াত বলুন আবু জেহেলের যে রাজত্ব ওর মধ্যে দাওয়াত হয়েছে মনে করেন যে আপনি এখন আছেন মদির রাজত্বে মনে করেন ওই রকম একটা পরিবেশে যদি ইসলাম আসে ওইটা একটা মক্কার মিসাল হইতে পারে যে ওইটা একটা মক্কার মতো পরিবেশ এখানে আপনি দাওয়াত সবাই অমুসলিম সবাই মূর্তি পূজারই সবাই মুসলিম ওখানে আপনি দাওয়াত দিচ্ছেন পরিস্থিতি কত কঠিন কঠিন না সহজ অনেক কঠিন শুধু যে শির কাছে তা না ওই সময় সুদও আছে কি আছে ওই সময় সুদ আছে ওই সময়ের মধ্যে জেনা আছে ওই সময় ব্যবচার আছে ওই সময় মাদক দ্রব্য আছে মেয়েদের অবমাননা আছে কন্যা সন্তানের জীবন তো দাফন করা হয় তারপরে জুয়া আছে মারামারি হানাহানি কাটাকাটি গোচ্ছে গোচ্ছে দ্বন্দ্ব এগুলো একটা সমাজের মধ্যে একটু চিন্তা করেন কল্পনা করেন আপনার এই এলাকা কি এমন আপনার কি এমন না কিন্তু ওই বিষয়গুলোর কিছু কিছু বিষয় তো অবশ্যই এখনো আছেই বরং এমন কিছু বিষয় আছে যেগুলো আগের চেয়ে বেশি আছে যে কথাটা বলছি জাহিলিয়াতে কিন্তু সমগামিতা ছিল না এত বেশি আপনার পুরো বাংলাদেশে এখন আইএমএ জাহিলিয়াতে যে বেশি ওই সমগ্র আইমে জাহেলিয়াতে আপনার ট্রান্সজেন্ডার ছিল না আপনার বাংলাদেশে আছে এখন আইমে জাহেলিয়াতে কাফি ছিল না এগুলো ছিল আইমে জাহেলিয়াতে ছিল না প্রযুক্তির এত উৎকর্ষ ছিল না যেটা দিয়ে এরকম বোম টম ফেলে পারমাণবিক বোম দিয়ে মানুষকে মেরে ফেলা যায় ছিল অনেক ব্যাপার আমি আপনাকে দেখাতে পারবো যেগুলো আইএমএ জাহেলিয়াতের চাইতে এখন অনেক বেশি আছে শয়তানি কিন্তু কিছু কিছু বিষয় ছিল যেগুলো আমার আইএমএ জাহিলিয়াতে ছিল না